কুষ্টিয়ার হরিপুরে আমাদের সহকর্মী, আমাদের ভাই, এশিয়ান টেলিভিশনের স্টাফ রিপোর্টার এবং দৈনিক সত্য খবর পত্রিকার সম্পাদক ও প্রকাশক হাসিবুর রহমান রিজু ভাইয়ের উপরে যে হামলা, যে নির্যাতন হয়েছে, তা কিন্তু কুষ্টিয়ার ভিতরে আমরা দেখেছি যে সাংবাদিকদের উপরেই এমন নির্যাতন হয়। তাকে রাস্তার উপরে ফেলে তার হাত রেখে হাতের উপরে হাতুড় দিয়ে পিটানো হয়েছে, তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে, তাকে কিন্তু এই হামলাটা করা হয়েছিল হত্যার উদ্দেশ্যে। আমরা বলতে চাই, এই রকম ঘটনা যদি প্রতিনিয়ত ঘটতে থাকে তাহলে তো সাংবাদিকতা করার কোনো জায়গা আর থাকে না। সরকারের উচিত এর জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া। আপনারা যদি ব্যবস্থা না নেন তাহলে সেটাও আমাদের বলেন, আমরাও ভুবনের হার খুলে দিতে পারি। কারণ সাংবাদিকরা আর হাত গুছায় বসে থাকবে না। আমাদেরও জীবন আছে, আমাদেরও সংসার আছে, আমাদেরও পরিবার আছে। কাজেই আমরা চাই, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি এই হামলার সঙ্গে শুধুমাত্র সহযোগিতা করেছেন, সেই একজনকে গ্রেপ্তার করা হয়েছেন। কিন্তু সরাসরি যারা এই হামলার সাথে জড়িত ছিল, যারা তাকে পিটাইছে, যারা তাকে কোপাইছে, তাদেরকে কিন্তু এখন পর্যন্ত আটক করা হয় নাই। পুলিশের কাছে আমরা আবারও অনুরোধ জানাচ্ছি, আমরা জানি আপনারা চাইলে অতি দ্রুতই এই আসামিদেরকে গ্রেপ্তার করতে পারবেন। আর তাই এই মানববন্ধন থেকে আমরা আবারও দাবি জানাচ্ছি, অতি দ্রুত রিজু ভাইয়ের উপরে যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন। মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।